দর্শক, ঐক্যমত্য কমিশনের মিটিং আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে গেছে। সেই মিটিং আর হবে না, শেষ ইতি টানা হয়েছে। কিন্তু সেখান থেকে কোনো ঐক্যমত্য হয়নি, কোনো সমঝোতা হয়নি, কোনো সিদ্ধান্ত হয়নি। ঐক্যমত্য কমিশনের ওপরে ছেড়ে দেওয়া হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়ে সরকারকে জানাবে এবং সরকার একটা সিদ্ধান্ত জানাবে। অর্থাৎ জুলাই সনদ, আগামী ভোট, গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি কোনো বিষয়ে সমঝোতা হয়নি। গণভোটের ব্যাপারে bnp নির্বাচনের দিনে গণভোট চাইলেও জামাতের অবস্থান ভিন্ন, এনসিপির অবস্থান ভিন্ন। এরকম মুহূর্তে আদতে ভোট হবে কিনা সেই সংকট তৈরি হয়েছে। কি হচ্ছে ঐক্যমত্য কমিশনে, এর পরের স্টেপে কি হবে আদতে, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঐক্যমত্য কমিশনের বৈঠকের আনুষ্ঠানিক ইতি টানা হয়েছে, আর বৈঠক হবে না। এখন ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাব সরকারকে দেবে 15 অক্টোবরের মধ্যে, তারপরে সরকার সিদ্ধান্ত জানিয়ে দেবে। কিন্তু সমঝোতা হলো না জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে। আবার জুলাই সনদ বাস্তবায়নে নোট অফ ডিসেন্ট যেগুলো আছে, অর্থাৎ দলগুলোর আপত্তি যে পয়েন্টগুলোতে রয়েছে সেগুলোর কি হবে, গণভোট হলে গণভোট কোন থিওরিতে হবে, যেগুলোতে ঐক্যমত্য হয়েছে সেগুলোর ব্যাপারে, যেগুলোতে ঐক্যমত্য হয়নি নোট অফ ডিসেন্ট আছে সেগুলোর ব্যাপারে কিভাবে জনগণ ভোট দেবে, একটা মানে একটা কি বলে যে একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়েই ঐক্যমত্য কমিশনের মিটিং শেষ হয়েছে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন যে দলগুলো গতকালকে যে কথা বলেছে আজকে সেই কথা তারা ঠিক রাখে না, সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে। অর্থাৎ গণভোটের প্রসঙ্গে bnp নির্বাচনের দিনে গণভোট চাইলেও জামাত এবং এনসিপি বলছে যে নভেম্বরের মধ্যে গণভোট হতে হবে। অর্থাৎ আগে গণভোট, তারপরে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচন। কিন্তু bnp কোনোভাবেই চাইছে না যে আগে গণভোট হওয়া। bnp স্পষ্ট করে বলে দিয়েছে। বিএনপির মন্তব্য বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে এই মুহূর্তে গণভোটের প্রস্তাব সংসদ নির্বাচন বিলম্বিত করার অপপ্রয়াস। অর্থাৎ এখন যারা গণভোট চাইছে, নভেম্বরে যারা গণভোট চাইছে তারা আদতে সংসদ নির্বাচন বিলম্বিত করতে চাইছে, সংসদ নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না হয় সেই প্রক্রিয়ায় যাচ্ছে। তাহলে কি সেই প্রক্রিয়াতে সরকারেরও এক ধরনের সমর্থন রয়েছে? সরকারও চাইছে ফেব্রুয়ারিতে নির্বাচন না হোক। যে আলোচনাটা অনেক দিন থেকে হচ্ছিল, যে আলোচনাটা থেমে যায়নি, থামানো যায়নি, সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেই দিকেই কি পরিস্থিতি যাচ্ছে? 15 অক্টোবর ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব সরকারকে দেবে, সেই প্রস্তাবের প্রেক্ষিতে সরকার যে প্রস্তাব দিয়ে দিবে, অর্থাৎ জুলাই সনদে স্বাক্ষর সহ যে দৃশ্যগুলো আমরা দেখব, অর্থাৎ গণভোটের, এখন তো প্রসঙ্গ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, সেই বাস্তবায়ন পদ্ধতিতে নতুন সংকট তৈরি হলে নির্বাচন ডিলে হবে, নির্বাচন ডিলে হলে সব কিছু, সব প্রক্রিয়া থেমে যাবে এবং রাজনৈতিক একটা অস্থিরতা তৈরি হবে। রাজনৈতিক অস্থিরতা যদি তৈরি হয় তাহলে সরকার পতনের কিংবা সরকার বিরোধী আন্দোলনের দিকে দলগুলো, একাধিক দল যেতে পারে, সেটাও কিন্তু অনেক দিন থেকে আলোচিত হচ্ছিল। মাঝখানে মনে হচ্ছিল যে ঐক্যমত্য কমিশনে হয়তো ঐক্যমত্য হয়েই গেল, কারণ bnp বিশেষ করে প্রচুর ছাড় দিয়েছে, ছাড় দিতে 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 একটা শেষ অবস্থায় চলে এসেছে, যেটার সমালোচনাও অনেকে করেছেন যে এত এত ছাড় দেয়া bnp র, এই ছাড় দেয়া bnp র জন্য কাল হয়ে যায় কিনা। তবুও bnp কে ছাড় দিতে দেখা গেছে। bnp র একটাই লক্ষ্য ছিল যে কোনো মূল্যে ভোটটা হোক, কারণ ভোট হলে জনগণের সমর্থন তারা পেয়ে সরকার গঠন করবে, তারপরে অনেক কিছুই তাদের হাতের নাগালের মধ্যে চলে আসবে। কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে যাচ্ছে কিনা, সেই পরিকল্পনা আদৌ বাস্তবতা পাচ্ছে কিনা, সেটা এখন একটা প্রশ্নের সম্মুখীন হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই ঐক্যমত্য কমিশন, জুলাই ঐক্য, এখানে কি আদৌ কোনো ঐক্য হবে, নাকি এই ঐক্য অনৈক্যের মাঝখান দিয়ে সরকার নির্বাচনকে আরও ডিলে করতে চাইবে এবং নির্বাচন ডিলে হবে, পরিস্থিতি অন্যরকম হবে এবং এক ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।